আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। আরেকবার চেষ্টা করো আরবিতে বলে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা পুনরায়। তাহলে আমরা শিখলাম হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। এখন বেশি গরম আরবিতে বলে দাহিন ওয়াজিদ হার। এখানে দাহিন বালহিন অর্থ হচ্ছে এখন, ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি বা অনেক, হার অর্থ হচ্ছে গরম। তাহলে আমরা শিখলাম দাহিন ওয়াজিদ হার অর্থ হচ্ছে এখন বেশি গরম। ইনতা খাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি তাকো ওখানে। তুমি তাকো ওখানে আরবিতে বলে ইনতা খাল্লি হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে থাক বা থাকো, হুনাক অর্থ হচ্ছে সেখানে বা ওখানে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনাক অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো। ইনতা এনজেল তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে নামো। তুমি নিচে নামো আরবিতে বলে ইনতা এনজেল তাহাত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, এনজেল অর্থ হচ্ছে নামো, মানুষের ক্ষেত্রে নামো, আর সামান নামানির ক্ষেত্রে নাজেল, নাজেল অর্থ নামানো, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম ইনতা ইনজেল তাহাত অর্থ হচ্ছে তুমি নিচে নামো। আনা এসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমা কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ হচ্ছে শোনা, আনা এসমা আমি শুনেছি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমা কুল্লু সাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। লেশ এপকে আলাতুল অর্থ হচ্ছে কেন সারাক্ষণ কান্না করো। কেন সারাক্ষণ কান্না করো আরবিতে বলে লেশ এপকে আলাতুল। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, এপকে অর্থ হচ্ছে কান্না করা, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সারাক্ষণ। তাহলে আমরা শিখলাম লেশ এপকে আলাতুল অর্থ হচ্ছে কেন সারাক্ষণ কান্না করো। ইনতা ইয়েস দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজো। তুমি এখানে কি খুঁজো আরবিতে বলে ইনতা ইয়েস দৌড় হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েস তুমি কি, দৌড় অর্থ হচ্ছে কুজা, হেনা অর্থ হচ্ছে এখানে, দৌড় হেনা এখানে খুঁজো। তাহলে আমরা শিখলাম ইনতা এস দৌড় হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কি খুঁজো।
ইনতা সুফ জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। তুমি ভিতরে দেখো আরবিতে বলে ইনতা সুফ জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। তাই বাগি নফর মিতাইজ অর্থ হচ্ছে ঠিক আছে বাকি লোক কখন আসবে। ঠিক আছে বাকি লোক কখন আসবে আরবিতে বলে তাই বাগি নফর মিতাইজি। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, বাগি অর্থ হচ্ছে বাকি, নফর অর্থ হচ্ছে লোক, বাগি নফর বাকি লোক, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাইজি কখন আসবে বা কবে আসবে। তাহলে আমরা শিখলাম তাই বাগি নফর মিতা হিজি অর্থ হচ্ছে ঠিক আছে বাকি লোক কখন আসবে। হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। এই লোকটি আমার বস আরবিতে বলে হাদা নফর মুদির আনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোকটি, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা মালিক, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মুদির আনা আমার বস বা আমার মালিক। তাহলে আমরা শিখলাম হাদা নফর মুদির আনা অর্থ হচ্ছে এই লোকটি আমার বস। আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। আমি বাজারে কিভাবে যাব আরবিতে বলে আনা কেফ রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজারে। তাহলে আমরা শিখলাম আনা কেফ রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে কিভাবে যাব। মুমকিন হুয়া নফর মারিদ অর্থ হচ্ছে সম্ভবত সে লোক অসুস্থ। সম্ভবত সে লোক অসুস্থ আরবিতে বলে মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত, হুয়া অর্থ হচ্ছে সে, মুমকিন হুয়া হয়তো সে, নফর অর্থ হচ্ছে লোক, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, নফর মারিদ লোক অসুস্থ। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া নফর মারিদ অর্থ হচ্ছে সম্ভবত সে লোক অসুস্থ। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। এই রুমটি খুব ছোট আরবিতে বলে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, গুরফা অর্থ হচ্ছে রুম, হাদা গুরফা এই রুমটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব বা অতিরিক্ত, সাগির অর্থ হচ্ছে ছোট, জিয়াদা সাগির খুব ছোট। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। ইয়েস কালাম ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। কি বলো তুমি আরবিতে বলে ইয়েস কালাম ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস কালাম ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো। তুমি কি ভাবছো আরবিতে বলে ইনতা ইয়েস ফিক্কির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ফিক্কির অর্থ হচ্ছে ভাবনা করা বা চিন্তা করা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করো।
মিতা কালাস সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে। কাজ কখন শেষ হবে আরবিতে বলে মিতা কালাস সুগুল। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, খালাস অর্থ হচ্ছে শেষ করা, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মিতা খালাস সুগুল অর্থ হচ্ছে কাজ কখন শেষ হবে। কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এটা কিভাবে করব আরবিতে বলে কেফ সাউই হাদা। এখানে কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, সাউই অর্থ হচ্ছে করা বা করব, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম কেফ সাউই হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে করব। এমসিক মা আনা অর্থ হচ্ছে আমার সাথে ধরো। আমার সাথে ধরো আরবিতে বলে এমসিক মা আনা। এখানে এমসিক অর্থ হচ্ছে ধরা, মা অর্থ হচ্ছে সাথে বা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম এমসিক মা আনা অর্থ হচ্ছে আমার সাথে ধরো। সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো ভাই। একটু ধৈর্য ধরো ভাই আরবিতে বলে সোয়াইয়া সবুর আকুই। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, আকুই বা আকু অর্থ হচ্ছে ভাই। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া সবুর আকুই অর্থ হচ্ছে একটু ধৈর্য ধরো ভাই। হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার। হাগ্গি মুদির আমার ম্যানেজার, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।